মেয়েদেরকে এই পরিসরগুলো থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি কিভাবে নারীরা আসলে অনবরত তারা সামনে আসার চেষ্টা করছে, কিন্তু নানান বাধা বিপত্তি, নানান ধরনের বলা যায় যে মানে নানানভাবে আসলে মেয়েদেরকে এই পরিসরগুলো থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজকে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে একটু উদ্যোগ গ্রহণ করেছে এবং এই জুলাই চোদ্দ তারিখকে জুলাই কন্যা দিবস ঘোষণা করে জুলাইয়ের নারীদের যে অবদান, সে অবদানকে তারা অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে, তার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ। তবে একটা প্রশ্ন রাখতে চাই যে আমাদের জুলাই কন্যা দিবস তারা হয়তো ঘোষণা করেছে চোদ্দ জুলাইকে, কিন্তু আমরা কি দেখতে পারছি যে এই জুলাই কন্যা দিবস নিয়ে আসলে তাদের পরিকল্পনাটাই বা কতটুকু ছিল? শুধুমাত্র আমরা দেখছি যে আজকে আমরা নারী ও শিশু মন্ত্রণালয় থেকে আমরা দেখেছি যে তারা একটা রিক্সা র্যালি করছে, একটু পরে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে একটা প্রোগ্রাম আছে শহীদ মিনারে। কিন্তু এই যে নারীরা গত এক বছর ধরে আমাদের রাস্তাঘাটে তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে নারীদেরকে বুলিংয়ের শিকার হতে হয়েছে, আমাদের ইউনিভার্সিটিগুলোতে যান সেখানে কিন্তু দেখা যাচ্ছে মেয়েদের একই অবস্থা, মানে সেই একই ধরনের হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে তাকে প্রতি মুহূর্তে যেতে হয়। এবং যখনই আমরা কর্তৃপক্ষের কাছে যাই, যখনই সরকারের কাছে যাই, প্রশাসনের কাছে যাই, তখনই একই কথা থাকে যে আমাদের আসলে কিছু করার নেই, বা আমাদের বা তুমি একটু সমঝে চলো। তো একই নিয়ম, একই জীবন আবার মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এবং জুলাই মাস আসার পরে হয়তো একটা দিবস ঘোষণা করে শুধুমাত্র মেয়েদের অবদানগুলোকে লক করার চেষ্টা করা হচ্ছে। তো আমি যেটা বলবো যে জুলাই মাস তো শুধুমাত্র ঢাকায় আন্দোলন হয়নি, সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু মেয়েরা রাস্তায় নেমেছিল এবং শুধুমাত্র কিছু সীমাবদ্ধ জায়গায় সীমাবদ্ধ না থেকে কিভাবে সারা বাংলাদেশের মেয়েদেরকে আমরা একত্রিত করতে পারি সেই বিষয়ে আমাদের উদ্যোগ প্রয়োজন। আমার সামনে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা আছেন, তারই এটা দায়িত্ব যে আমাদের যে এগারো জন শহীদ পরিবার আছে সেই এগারো জন নারী শহীদদের স্বীকৃতির জন্য তারা কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে, কারণ আমরা এখনো পর্যন্ত দেখিনি যে তাদের পক্ষ থেকে খুব যুগান্তকারী কোনো উদ্যোগ তারা গ্রহণ করেছে। আর দ্বিতীয়ত, সারা বাংলাদেশে যে নারীরা রাস্তায় নেমে এসেছিল, আমাদের যে গৃহিণীরা, আমাদের আম্মারা, তারা যে রাস্তায় নেমে এসেছিল, তাদের কোনো অবদান কিন্তু এই মুহূর্তে আমরা স্বীকৃত হতে দেখি না। যে নারীরা এসেছিল তারা আবার আগের মতো ঘরে ফিরে গেছে। তো আমি বিশেষ করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো যে আপনাদের হাতে যেহেতু সুযোগ আছে, আপনারা এই নারীদেরকে খুঁজে বের করুন। আমরাও আছি, আমরাও সাহায্য করব, কিন্তু সারা বাংলাদেশের মেয়েদেরকে পুনরায় রাজপথে আনতে এবং মেয়েদেরকে একজোট করতে আসলে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বিশেষ ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন।